এই গরমে কার রান্না করতে ইচ্ছে করে বলুন তো? আর কী বা রান্না করব এটাও ভেবে পাই না। তবে আমাদের সবথেকে ভালো রান্না হলো এই গরমের পান্তা ভাত। আগের দিনে রান্না করা ভাতটাকে জল দিয়ে রেখে দিন, পরের দিন এটার সাথে নানান কিছু পদ দিয়ে খেয়ে ফেলা যায়। হ্যাঁ, আমি সোমাশ্রী আজ চলে এসেছি আমার রান্নাঘরে পান্তা ভাতের রেসিপি নিয়ে। পান্তা ভাত করানো আমি দেখাইনি, কিন্তু তার সাথে যা যা লাগবে সেই সকল রেসিপিগুলো আমি আজ শেয়ার করছি। পান্তা ভাতের সাথে আমরা খেয়েছি alu bhaja, ডালের বড়া বা পেঁয়াজি, ডিমের অমলেট আর chhatu makha, সাথে পেঁয়াজ লঙ্কা নুন তেল তো ছিলই, গন্ধরাজ লেবু সেটা নিতে ভুলবেন না কিন্তু। এবার আমি বলি প্রথমে alu bhaja আমি কিভাবে করেছি। একটা কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে তাতে সামান্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। প্রথমেই নুন আর হলুদ দিইনি, আর এই আলু ভাজার সময় আমি কোনো ঢাকাও দিইনি। এই আলু ভাজাটায় ঢাকা দিলে আলু ভাজার টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়, যেটা আমাদের পছন্দ না। আপনারা যদি এইভাবে করে থাকেন বা না করে থাকেন আমার মতো, তাহলে একবার অবশ্যই এটা ট্রাই করবেন। আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন স্বাদ অনুযায়ী নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিতে হবে। এবার এগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে কষাতে হবে বা ভাজতে হবে। এবার এভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। কিছুক্ষণ পর এই আলু ভাজা রেডি হয়ে গেছে। এটাকে তুলে নিয়েছি একটি পাত্রে। তোলার পরে দেখেছি ওই কড়াইতেই বেশ কিছুটা সর্ষের তেল থেকে গেছিলো। তাই পান্তা ভাতে শুকনো লঙ্কা ভাজা খেতে যেমন ভালো লাগে, সেই জন্য আমি ওই তেলে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছি। এবার করব ডালের বড়া বা পেঁয়াজি। তার জন্য আগের দিন রাতেই আমি হাফ কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। পরের দিনকে ওই ডালটাকে ভালোভাবে জল ঝরিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় 4টে রসুন কোয়া দিয়েছিলাম, আর সাথে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি দিয়েছিলাম। সাথে দিয়েছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন, আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি করেও দিয়েছি। এবার ডালটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালো মাখাবেন ডালের বড়া খেতে ততটা টেস্টি হবে। এটাকে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। প্রথমে সর্ষের তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে রাখতে হবে। এবার ওই মাখানো ডালের বড়াটাকে কড়াইতে দেওয়ার আগে আরও একবার মাখিয়ে দিয়ে ছোট ছোট আপনাদের পছন্দসই যে কোনো আকারের বড়া তৈরি করে নিন। একটা দিক ভাজা হয়ে গেলে অপর দিক উল্টে পাল্টে নিতে হবে। এভাবে আমি সমস্ত ডালের বড়াটাকে ভেজে নিয়েছি। মিডিয়াম আঁচ করার কথা বলেছি কারণ হচ্ছে একেবারে বেশি আঁচে ডালের বড়াটাকে ভাজলে ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই যারা নতুন রান্না করবে এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই মাথায় রাখবে। এবার তৈরি করব ডিমের অমলেট। প্রথমে একটি বাটিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর 4টে ডিম।
ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ভালো ফেটানো হবে ডিমের অমলেট তত সুন্দর হয় আর ফোলেও বেশি। এবার ডিমটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, অমলেটও রেডি। এবার তৈরি করব chhatu makha, ছোলার ছাতু। তার জন্য এটাকেও একটা বড় পাত্রে নিতে হবে যাতে মাখার সুবিধা হয়। এই ছোলা ছাতুটাকে আপনারা আপনাদের পরিমাণ মতো নিন। এর সাথে যোগ করতে হবে নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, কাঁচা সর্ষের তেল। আর এই chhatu makha সবথেকে ইম্পর্টেন্ট হলো গন্ধরাজ লেবুর রস। এটা অসাধারণ লাগে, এই ছাতু মাখাটাকে আরও অন্য একটি মাত্রা দেয়। প্রথমে ছাতুটাকে জল দিয়ে মেখে ফেলবেন না, আগে বাকি উপকরণ দিয়ে ছাতুটাকে ভালোভাবে চটকে নিন। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ছাতুটাকে একটা গোল্লা পাকিয়ে নিলেই হলো। এখন আমার রান্না কমপ্লিট। এবার পরিবেশন করা পালা। আপনারা পান্তা ভাত কি কি পদ দিয়ে খেতে পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে নেক্সট টাইম আপনাদের পছন্দসই পদ দিয়েই আমি পান্তা ভাত ট্রাই করব। আর যার পদটা সবথেকে বেশি ভালো লাগবে তার নাম আমি অবশ্যই নেব, কথা দিচ্ছি। তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করতে ভুলবেন না। তবে আমার ছোট্ট অনুরোধ, যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।